কলমা খেলো মিয়াজি ধ্বনি ওঠে কে লই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই, খোদার জ্যোতি পেশানিতে ফোটে কে লই, আকাশে গ্রহ তারা চাঁদ লোটে কে লই, পরে দরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তরা দেখে যা আমেনা মায়ের কোলে, তরা দেখে যা আমেনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদে দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তরা দেখে যা আমেনা মায়ের কোলে, তরা দেখে যায় আমেনা মায়ের কোলে।